নমস্কার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে কি হয় তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো এখানে আমার হাজবেন্ড টিউশন থেকে বাড়িতে এসেছে, এসে রেডি হয়ে গেছে বন তোলার জন্য। আর আমার ভাসুরও আসবে। আর কালকে বন্ডি এনেছিল, আর আনার সাথে সাথে বৃষ্টি নেমেছে, তো তার জন্য আজকে তাড়াতাড়ি বনটি তুলবে। একটু দিনের বেলা রৌদ্র ওঠা, এটি শুকিয়েছে আবার। তো এদিকে আমি আমার কাজ করছি, আর আমার ছেলেকে বারান্দায় পড়তে বসিয়েছি, বলতে পড়াটি আমি দিয়ে এসেছি, সে লিখবে। আর এদিকে তাদেরকে আমি ভাসুর আসার পরে সন্ধ্যাবেলা চা আর টিফিন দিয়ে দিচ্ছি মাকে আর ভাসুরকে। আর আমার হাজব্যান্ড চা খায় না, আর বলতে আমার ভাসুর আসার জন্য একটা বাড়ির থেকে একটা মুরগ কাটবে। আর শীতের সময় মাংসটা বেশ জমে। আর আমি এদিকে আগেই ভাত নামিয়ে নিয়েছি, আর তাড়াতাড়ির জন্য মাংসটা কুকারেই বসিয়ে দিয়েছি। তো এদিকে আমার মাংস কাটা বাছা তোমাদের সাথে আর দেখানো হলো না, এক হাতে কয়দিকে সামালবো, তো যার জন্য মাংসটা একদম বসিয়ে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আর এদিকে তাদেরও বন তোলা প্রায় কমপ্লিট, আর অল্প কয়েকটা রয়েছে। তো এটি তোলার পরে তারপর নামবে, হাত পা ধোবে, ফ্রেশ হবে, তারপর ভাত খাবে। তো এদিকে দেখো বন তোলা কমপ্লিট, আর এটি কী কী করছে আমি সেটা জানি না, কী জন্য এটি দেয়। আর এদিকে তারা তোলার পরে বন্টন। আর এদিকে আমাদের বাড়ির ছোট ছোট সদস্যদেরকে দেখিয়ে আজকের ভিডিওটা আমি শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শীতের মধ্যে নিজের খেয়াল রাখবে আর আমার পাশে থাকবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।